আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো Suzuki gixxer sf এই বাইকটি। এই বাইকটি এফআই বিএস না carborator ভার্সন। খুবই অল্প দামে আমাদের কাছ থেকে এই বাইকটি ক্রয় করতে পারবে। গাড়িটি একদম সাউন্ড এখনও যা আছে, এটা কিন্তু মডেল বাইশের। এটা আবার ক্লাচ না ধরলে স্টার্ট নেয় না, খুব একটা মনে করেন যে বাইক, বুঝছেন? আমি ফোনে হাতে নিয়ে স্টার্ট দিতে পারতেছি না, একদম ফ্রেশ একটি বাইক দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ। গাড়িটি মাইলেজ আছে নয় হাজার কিলো, নয় হাজার সামথিং। গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে দুই লাখ আঠারো হাজার টাকা ওনলি। দাম কিছুটা আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। গাড়িটা অনেক অসাধারণ অবস্থায় আছে। তারা ক্রয় করতে চান এই মাহের রমজান উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আজই আমাদের শোরুমে চলে আসুন। SHIAM SUMON BIKE CORNER, Matidali বাজার, বগুড়া।